পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য আমরা ভারী বর্ষণের একটি সতর্কবার্তা দিয়েছি।
বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী উনিশ জুন ও বিশ জুন দেশে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আজ বুধবার সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি দেশের কিছু কিছু স্থানে মাঝারি থেকে ভারী কিংবা অতি ভারী বর্ষণও হতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। একই সঙ্গে পূর্বাভাসে উল্লেখ করা হয়, শনিবার ও রবিবারও বৃষ্টিপাত ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গত মঙ্গলবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিলেটে, যেখানে তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবনে তেইশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। সর্বাধিক বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে ছিয়াশি মিলিমিটার। আবহাওয়া অধিদপ্তর নাগরিকদের যথাযথ প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে। বিশেষ করে জলাবদ্ধতা প্রবণ এলাকা ও নদী তীরবর্তী অঞ্চলে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে।